বৃহস্পতিবার বিদ্যালয় ভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী অনুষ্ঠিত হল রাজধানী উমাকান্ত একাডেমী ইংলিশ মিডিয়াম স্কুলে। প্রদীপ জ্বালিয়ে এই প্রদর্শনীর উদ্বোধন করেন আগরতলা পৌর নিগমের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর জাহাঙ্গীর দাস চৌধুরী। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক রামকৃষ্ণ ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই বিদ্যালয় ভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনীতে উমাকান্ত একাডেমী ইংলিশ মিডিয়ামের উনপঞ্চাশটি বিজ্ঞান ভিত্তিক মডেল বিদ্যালয়ের ছাত্ররা উপস্থাপন করে। এর থেকে পাঁচটি মডেলকে বাছাই করা হবে। বাছাইকৃত এই পাঁচটি মডেল নিয়ে সংশ্লিষ্ট ছাত্ররা আগামী রবিবার সূর্যমণিনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনীতে অংশগ্রহণ করবে। এদিন প্রদর্শনীর উদ্বোধন করে বিদ্যালয়ের অংশগ্রহণকারী ছাত্রদের প্রশংসা করেন কর্পোরেটর জাহাঙ্গীর দাস চৌধুরী।
নমস্কার, আমরা উমাকান্ত একাডেমী ইংলিশ মিডিয়াম স্কুলের পক্ষ থেকে আজকে আমাদের এই যে বালবাটিকা প্রদর্শনী, এটা আমরা প্রতি বছরই করে থাকি। এটা অ্যাকচুয়ালি এবার হিউজ পরিমাণে আমাদের বাচ্চারা অংশগ্রহণ করেছে এই মডেল নিয়ে। প্রায় উনপঞ্চাশটা মডেল আমাদের এখানে এসছে আজকে, এবং এখান থেকে আমরা পাঁচটা মডেল সিলেক্ট হবে। এই পাঁচটা মডেল চলে যাবে ডিস্ট্রিক্ট লেভেলে। এবার ডিস্ট্রিক্ট লেভেল থেকে যদি সিলেক্ট হয় ওরা স্টেট লেভেল যাবে, স্টেট লেভেল থেকে এটা ন্যাশনাল লেভেলে যাবে যদি সিলেক্ট হয় আর কি। তা আমাদের বাচ্চারা অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে আজকে প্রায় পনেরো বিশ দিন ধরে মডেল তৈরি করছে স্কুলে। আজকে আমাদের এই ফাইনাল প্রদর্শনী, হ্যাঁ, এবং আমরা এখানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার, উপস্থিত হয়েছেন শিশু বিহার স্কুলের প্রিন্সিপাল, হয়েছেন উমাকান্ত একাডেমির বাংলা মিডিয়ামের প্রিন্সিপাল, এবং আমাদের মাঝে আরও কর্পোরেটর মহোদয়া উনি এসছেন, জাহ্নবী ম্যাডাম। তো আজকের এই প্রোগ্রাম থেকে আমরা একটা বার্তা দিতে চাই যে শিশুরা যেন বিজ্ঞান মনস্ক হয়, বিজ্ঞানের প্রতি তাদের আগ্রহ বাড়ে এবং তারা যেন নিজেরা মডেল তৈরি করতে আরো উৎসাহিত হয়, এটাই আমাদের উদ্দেশ্য।